আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন সেই শুকনো নদীর ধারে আছি। এই সময় যে নদী থই থই করে পানিতে, আজ সেই নদীতে সেই পুরনো ভাঙা এক নদীর পাশ, এই নদীর ধারে ছিল আমাদের বৈশিষ্ট্য এবং জন্মস্থান আমাদের এলাকায়। আমরা হচ্ছি সেই নামনিবাসীর বাসিন্দা। এই জায়গাতে অনেক মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে এই নদীতে। প্রায় মোটামুটি আমরা এই জায়গা থেকে প্রায় 100-র অধিক পরিবার এই এলাকা থেকে বিচ্ছিন্ন হয়েছে। কেউ 30 ঘর এই গ্রামে, কেউ 30 ঘর ওই গ্রামে, এভাবেই আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। ঠিক আমাদের এই জায়গা থেকে যখন এই নদীর এই পার ভাঙন ধরে, তখন আমাদের বাসা ছিল ঠিক আপনার ওই নৌকা, ওই যে নৌকা দেখছেন কিনা, সামনে নৌকা দেখতে পাচ্ছেন কিনা আপনাকে দেখাই, আমি জুম করে দেখাচ্ছি, জুম আর হচ্ছে না, আচ্ছা যাক সমস্যা না। ওই যে নৌকা, ঠিক ওই নৌকার ওই পাশে আমাদের বাসা ছিল। ঠিক এরকম উঁচা, এরকম উঁচা পরিবেশ ছিল। যখন এই নদী ভাঙন ধরে, এই নদীর নাম পাগলা নদী, মহানন্দা নদী। এই নদী যখন ভাঙন ধরে তখন আমাদের প্রায় 100-র অধিক পরিবার এই গ্রাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমরা একাধ গ্রামে আমরা চলে গেছি। তো এই নদীর মায়া মমতা ভুলতে পারি নাই, তাই এসেছি আজ এই নদীকে দেখার জন্য। আমাদের ডিহিমাটি প্রায় নদীর ওই পারে চলে গেছে। আমরা এই এলাকারই বাসিন্দা। এই গ্রামের নাম নামনিবাসী। আমরা এই নদীতে আসি দেখার জন্য। এই নদীটা অনেক ভয়ঙ্কর হয় যখন বর্ষাকাল, এখন তো আর বর্ষা নেই, তবু এই সময়তে নদীটা পুরা পানিতে থই থই করে। এই বছর নদীটা পুরা শুকনো আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সব ইট পাটকাল, পুরা এগুলা জমিদার বাড়ি ছিল। এই যে ইট পাটকাল দেখতে পাচ্ছেন, এগুলাতে বসত বাড়ি ছিল, ঠিক এগুলাতে বসত বাড়ি ছিল। এই যে দেখছেন ক্লিয়ার ওয়াল, এগুলা সব বসত বাড়ির সব কিছু। ওই পাশে আরও বসত বাড়ি ছিল, সেই বসত বাড়ি আজ নদীতে তলিয়ে গেছে।
আবার নতুন করে নদীর পার গঠন হয়েছে। এভাবেই চলছে আমাদের জীবন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।